বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি চলে আসছি আপনাদেরকে আজকে একটা জমি দেখাবো। আর এটা পড়ছে জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, আর এটা গ্রামের নাম হচ্ছে নলুয়া। তো যারা রাস্তার পাশে বাড়ি করার জন্য ছোট জমি খুঁজতেছেন, তো তাদের জন্য আর কি সম্পূর্ণ জায়গাটা রাস্তার পাশে। আর এই যে দেখতেছেন আপনার যে রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে মানে পুরাটা মুখ কিন্তু জমিটা রাস্তার পাশে। আর এখানে এই যে দেখেন কলা গাছ, এই কলা গাছের কর্নার থেকে আর কি, এই কলা গাছের কর্নার থেকে সম্পূর্ণ জায়গাটা, এই যে যে প্লটটা দেখতেছেন রাস্তার পাশে, একদম পিছনে একটি বাড়ি আছে, এই বাড়িটার সামনে জায়গা আর কি। যে পিছনে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার সামনে জায়গা। এবং কি গ্রামটা খুবই নিরিবিলি একটি পরিবেশ, খুবই সুন্দর একটি গ্রাম। আর এই রাস্তাগুলো ইনশাল্লাহ পাকা হয়ে যাবে একদম। জায়গাটা, পুরোটা জায়গার মুখ কিন্তু রাস্তার পাশে। দেশে প্রবাস থেকে অনেকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা যারা দেখে থাকেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমাকে কল করবেন। আর যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনারা জানেন আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। তো আমি এই যে এই বর্তমানে যেখানে আছি দেখেন, এটা কিন্তু এই যে সামনে দিয়ে একটা বাড়ির রাস্তা ঢুকতে, আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা দিয়ে সামনে গেলে আপনি এই 1-2 মিনিট হাঁটলে সামনে উঠলে ফাঁকা রাস্তার মাথা, এবং এখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু আছে। তো আপনার এখান থেকে এই ফাঁকা রাস্তার মাথা থেকে আসার পরে এই যে একটা লোক দাঁড়া আছে, দেখেন এই যে একটা লোক দাঁড়া আছে। তো সম্পূর্ণ জায়গাটা কিন্তু রাস্তার পাশে এবং মুখটা কিন্তু বেশ চড়া একটা মুখ, প্রায় 1 থেকে 150 ফিটের একটি মুখ সামনে। আর এই রাস্তাটা ইনশাল্লাহ পাকা হবে। তো জায়গাটার প্লটটা মানে খুবই সুন্দর স্কোয়ার একটি প্লট। আর আমি যে রাস্তাটার মধ্যে নামছি এটা হচ্ছে যাই পিছনে, মানে এই জায়গাটার পিছনে একটি বাড়ি আছে, ওনাদের বাড়িতে যাওয়ার জন্য রাস্তা আর কি। আর এই রাস্তাটার অপর পাশে কিন্তু এই যে এখানে একটি খাল আছে, ছোট, মানে ছোট একটা আমাদি খাল আর কি, বাড়ির পানি টানি নামার জন্য ছোট একটি খাল এই রাস্তাটার পার্শ্ববর্তী আর কি। তো এই জায়গাটা ইনশাল্লাহ খুবই সুন্দর, যারা স্কোয়ার প্লট খোঁজেন আর কি। এই যে তো টোটাল এখানে জায়গার পরিমাণ আছে আপনার 26 শতাংশ। এখানে যারা আপনারা আসবেন, আসলে দেখবেন এখানে জায়গার পরিমাণ আছে 26 শতাংশ। আর এগুলা সাবকাবলা রেজিস্ট্রি হবে। এগুলা কাগজপত্র জমি ইনশাল্লাহ সিএস আছে, আরএস, বিএস, দলিল, বায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান সম্পূর্ণ ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে ভেরিফাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। এই যে পার্শ্ববর্তী যে বাড়িটা, মানে ওনাদের বাড়িটা হচ্ছে পিছনে, তো ওনাদের বাড়ির সামনের জায়গাটা আর কি। আমি যে রাস্তাটার মধ্যে হাঁটতেছি এটা হলো যাই ওনাদের যারা পিছনে আছে ওনাদের বাড়ির রাস্তা আর কি। তো এই জায়গাটা কিন্তু ওনাদের বাড়ির রাস্তার সামনে। এই যে জায়গাটা হলো যে এটা ওনাদের বাড়ির নিচ থেকে আর কি। এই যে ওনাদের বাড়ির নিচ থেকে একদম পুরাটা একদম খুব সুন্দর একটি প্লট। এই যে তো এখানে ইনশাল্লাহ যদি কেউ বাড়ি করেন, বাড়ি করলে বাড়ি করার জন্য খুব সুন্দর একটি বাড়ি হবে এখানে। আর যিনি জায়গাটা বিক্রি করবে উনি আসলে ক্রয়সূত্রে মালিক, ক্রয়সূত্রে মালিক উনি জায়গাটা বিক্রি করার উদ্দেশ্যে উনি হঠাৎ করে বিদেশ চলে যাবে, দেশে বাইরে যাবে, এই কারণে টাকার প্রয়োজন, জায়গাটা বিক্রি করে দিবে। নাহলে রাস্তার পাশে এত সৌন্দর্য জায়গাটা উনি বাড়ি করার জন্য নিছে, কিন্তু এখন উনি বিক্রি করে দিবে। আপনারা যারা ইনশাল্লাহ নিতে চান এগুলা, কাগজপত্র জায়গা একদম বাড়ির সামনের জায়গা, চারিপাশে দেখেন গাছগাছালা লাগানো। তো ইনশাল্লাহ যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 27,000 টাকা। কাগজপত্র জায়গা রাস্তার পাশে মাত্র 27,000 টাকা হলে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। এখানে উনি 30 শতাংশ ক্রয় করছে, কিন্তু 30 শতাংশ জায়গা নাই, মাপে হয়তো 2-4 ডিসিম কম হবে। তো আপনি যতটুকু পাবেন ততটুকু টাকায় দিবেন। তো যারা নিতে চান ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।